একত্রিশটা না বাসি পাঁচশো ছত্রিশটা খেয়ে ফেলছে। এত বড় দুর্নীতি, এত বড় অনিয়ম করার ফলে তাকে ছাড়ি দেবো আমরা ভাই? সেই কারণে আমি আবার অঙ্গীকার করলাম, পনেরোই আগস্ট রাত বারোটার মধ্যে বাতেন মিয়া তুমি যদি পদত্যাগ না করো, আবু সাইদের মতো আমি ইতিহাস রচনা করি মারা যাব। একটা মানুষ কয়দিন বাঁচব আমি? সত্তর বছর বয়স আমার চলছে, আর না হয় দুই এক বছর পাঁচ বছর কম বেশি হবে। সেই কারণে আমি আবারও বলছি, বাতেন মিয়া আগামীকাল রাত বারোটার মধ্যে তুমি পদত্যাগ করবা, না করলে ষোলোই আগস্ট থেকে এই ছাত্র জনতা আমরা তোমার বিচার করব। আর একটি কথা বলতে চাই বন্ধুগণ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পীরের নাম জানেন? মানে যে পীরের বাড়ি সবচেয়ে বেশি লোক যায় তাকে বড় পীর বলা হয়, সেটা হলো হযরত শাহজালাল। ওখানে হাসিনাও যায়, জিয়ারত করে, খালেদাও যায়। তো যাই হোক, পীরক কিন্তু অনেকে দই, দুধ, মুরগি, কলা অনেক কিছু দিয়ে আসে। একজন পাঁচটা কবুতরের বাচ্চা দিয়ে গেছে। তা পীরের ভাগ্নে এখন সেবা শুশ্রূষা করার জন্য ছোট একটা ভাগ্নে, ওর নাম হলো পরাণ। আর পাঁচটা কবুতর জবাই করে খাওয়া ফেলে। পরে হযরত শাহজালাল বলছে, এই ভাগ্নে কবুতরের বাচ্চাগুলো কেন মা ওগুলো খাওয়া ফেলাস? আরে পীরের জন্য তুই দুই একটা খুবেন নাই, সবগুলো খাওয়া ফেলাছিস। তখন বলছে যে হাসুটা কি হয়েছে? তার মানে তোমার কবুতর দিলে তো হলো, মানে কেমন করে তুই দিব? পাঁচটা পাখা পাঁচ জায়গায় বসে দিয়ে আমি ফুক দিচ্ছি, বুলবুল করে কবুতরের বাচ্চা পাঁচটা হয়ে গেছে। তখন তো হযরত শাহজালাল মনে করে এ কে হয়, আমার ভাগ্নে তো পীরগিরি শিখি ফেলাইছে। তখন ভাগ্নে করলো যে বাবা ভাগ্নে, এক ঘর মে দো পীর নাই রহেগা, মানে এক ঘরে দুই পীর বাস করা যাবে না, তুই যেহেতু পীরগিরি শিখি ফেলাছিস তো কার এখানে ছোঁয়া যাবে না। তাই কি করছে, একটা লাঠি, এই লাঠিটা হযরত শাহজালাল মাজার থাকি জোরে ঠিক দিছে, পাঁচ মাইল দূরে ছেলের জাফলং জায়গায় ওই লাঠিতে যা গাড়া দিছে, ওইটা হলো ছেলের আশা বৃক্ষ নাম, ওইখানে শাহ পরাণ পীরের মাজার, মানে ভাগ্নে। তাই তুষারকান্তিকে শেষবারের মতো বলছি, তোমার জারি মুভি কিন্তু রংপুরে মানুষ ধরি ফেলাইছে, সময় তো পাবা না। যদি ভদ্রতা তোমার ন্যূনতম থেকে থাকে তাহলে তুমি ষোলোই আগস্ট পনেরোই আগস্টের মধ্যে পদত্যাগ করবা, তা না হলে তোমার বিচারে এই লাঠি দিয়ে আমি প্রথম স্টার্ট করবো। এই সবাইয়ের সামনে কথা।